নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো জয় জগন্নাথ বলে আমি শুরু করছি ব্লগটা। তো আমরা যাচ্ছি পুরী, সেই জন্য জয় জগন্নাথ বলেই ব্লগটা দিচ্ছি। তো এখন রাত পার হয়ে ভোর হয়েছে, আর ভোর হতে না হতেই গাড়ি এক জায়গায় দাঁড় করেছে, ভদ্রাক বলে একটা জায়গায়, উড়িষ্যার ভিতরেই। তো ওয়েস্ট বেঙ্গল ছাড়ি তো উড়িষ্যার ভিতরেই আমরা রাত্রের ভিতরেই ঢুকে গেছি। তো যাই হোক, আর ওখানে নেমে সবাই হচ্ছে ব্রাশ ট্রাশ করা, অনেকে স্নান করেছে, অনেকে মানে টয়লেট ফয়লেট গেছে, যার যা দরকার সেগুলো সামলেছে, করে সব চা ফা খেয়েছে, খেয়ে টেয়ে তারপরে আবার গাড়িতে উঠেছে। আর গাড়িতে ওঠার পরে বেশ কি অপরূপ দৃশ্য, মানে আপনারা দেখুন, মানে আমরা যাচ্ছি পুরীতে, মানে সমুদ্র দেখতে, সমুদ্রের উদ্দেশ্যে। আর সেখানে দেখুন পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না? আমি এই পুরীতে এসেছি 15 বছর আগে, তখন আমার বিয়ে হয়নি, তখন এসেছিলাম। একটু একটু না জায়গাগুলো যখন দেখছি তখন আমার ভীষণভাবে এইসবগুলো মনে পড়ছে, কিন্তু আগে এতটা মনে ছিল না, মানে 15 বছর আগে তো, তো কিছু কিছু মনে ছিল, এতটা ডিটেলসে মনে ছিল না। তাই যখন এই জায়গাগুলো দেখছি তখন খুব মনে পড়ছে। আর এই নদীটা দেখুন, মহানদী এর নাম। এই মহানদী সত্যিই মহা, মানে অনেক অনেকটাই বড়। এর হচ্ছে কি বলবো, চওড়াটাই হচ্ছে 1 কিলোমিটার। এই বাসে আমাদের আসতেই লেগেছে, ব্রিজের উপর দিয়ে বাস এসেছে, ওই নদীটার উপর দিয়ে যে ব্রিজটা, ব্রিজ দেখুন 4টে ব্রিজ পর পর, মানে দুটো দিয়ে যাচ্ছে আর ওদিকে ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে না হয়তো, তো আমি সেইভাবে তুলতে পারিনি, তবুও একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন ট্রেন যাচ্ছে। আর চওড়াটা 1 কিলোমিটার চওড়া, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের পার হতেই লেগেছে এই বাসে, মানে 60 কিলোমিটার বেগে বাসটা যাচ্ছিল ব্রিজের উপর দিয়ে, তখনই আমাদের পার হতে লেগেছে প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো। তো বেশ বড় নদী আর ভীষণ ভালো লেগেছে। নিচে লাল লাল বালি আছে, কোথাও জল আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছিল যখন ব্রিজটা পার হচ্ছিলাম, মানে নদীটা পার হচ্ছিলাম ব্রিজের উপর দিয়ে। তারপর নদী পার হয়ে আমরা চলে আসলাম ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে কোনারক মন্দিরের ওখানে। তো কোনারক মন্দিরের ওখানে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, রেখে ওখানে টিফিন খাওয়ার ব্যবস্থা করেছে। যেহেতু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা সাড়ে 9টা বেজে, 9টা সাড়ে 9টা বেজে গেছে। তো সেই জন্য মানে টিফিন তো খেতে হবে সবাইকে, সবাই খিদে পেয়েছে। তো সেখানে এসে টিফিনের ব্যবস্থা করলো। আর টিফিন কি কি খাওয়া হলো সেটা বলছি। তো প্রথমে এসে আগে রান্না শুরু করলো ওরা, আর আমরা ততক্ষণে একটু কোনারক মন্দিরের ওখান থেকেও একটা অটো করে আমরা 5টা মন্দির ঘুরে এসেছি। আর কি কি মন্দির ঘুরে এসেছি সেটা ডিটেলসে আমি পরে বলবো, আর একটা নতুন ভ্লগে বলবো। এত বড় ভ্লগ এখানে দিতে পারবো না, সেই জন্য ওটা আলাদা করে একটা ভ্লগ আমি করব, 5টা মন্দির কোথায় কোথায় ঘুরে আসলাম। তারপর ঘুরে এসে দেখছি সবাই খেতে বসেছে, আর কি কি খেয়েছি সেটা আমরাও এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছি। আমাদের ফোন করছিল যে খাবার রেডি হয়ে গেছে। তো টিফিন ছিল আমাদের মুড়ি, আর হচ্ছে ঘুগনি আর ডিম সিদ্ধ। তো আনলিমিটেড খাওয়াটা ভালোই, মানে ডিম সিদ্ধ যে যে কটা।